কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি যাব বাড়িতে। হ্যাঁ বাবা, গাড়ি আসবে, হ্যাঁ বাড়িতে, তাই স্টেশনে চলে আসছি, গাড়িও একটু পরে চলে আসবে। তো এখন দেখো 12টা 26 হয়েছে। তো আমাদের গাড়ির টাইম 12টা 50। তো আধা ঘন্টার মতো ওয়েট করতে হবে। হ্যাঁ গাড়ি আসবে, এখন আসবে। এই দেখো গাড়ি এসছে, দেখছো? দেখো কতগুলি গাড়ি না। তো আমি বাড়িতে যাওয়ার journey ta তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখো গাড়িও চলে আসছে।
এই রান্নাঘর এটা দেখছো? হ্যাঁ, যাবো তো। আধা ঘন্টা লাগে।
দেখো দেখতে দেখতে চলেও আসছি নিউ বঙ্গাইগাঁও। এটা নিউ বঙ্গাইগাঁও স্টেশন। আর এখান থেকে তোমার দাদাভাই ডমিনোস থেকে একটা পিৎজা অর্ডার দিয়েছিল। তো ওরকম দুপুরে কিছু খাওয়া হয়নি ঘরে, তাই পিৎজা অর্ডার দিয়েছিল। তো দেখো পিৎজা খেতে খেতে চলেও আসছি নিউ আলিপুরদুয়ার। তো এখান থেকে আরও 20-25 মিনিটের মতো লাগবে। তোমাদের দাদাভাইয়ের একটা ফ্রেন্ডই নিতে আসবে। আর এখানে আমি, মাম্মা, তোমার দাদাভাই ওয়েট করছি। তো আমার শ্বশুরবাড়িতে আসার journey ta তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য আমার ভিডিও এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।